সব হারানোর পর মানুষের আর পাওয়ার কিছুই থাকে না। নিঃস্ব মানুষকে বারবার নিঃস্ব করা যায় না। জাহিন মাথা উঁচু করে মান্নাতের দিকে তাকিয়ে বলে, আপনার কথা ঠিক, তবে আপনি হয়তো জানেন না মানুষ পুরোপুরি নিঃস্ব হয় না। নিঃস্ব হতে হতেও তার কাছে থেকে যায় জীবন। সে জানে না কবে এই জীবন থেকে সে মুক্তি পাবে। ওটাকে থাকা বলে না, ওটাকে বলে বোঝা। মিস মান্নাত, এত কথা বলার কিছু নেই। সেদিন তো সব আপনাকে বলেই এসেছিলাম, তাহলে আপনি কেন দেশে আসলেন? যদি নিজের জীবন প্রিয় হয়ে থাকে তাহলে আজকেই চলে যাবেন, যাওয়ার ব্যবস্থা আমি করে দেব। আপনি জঘন্য একজন মানুষ, কিভাবে পারলেন আমার বাবা মায়ের খুনিটাকে টাকার বিনিময়ে ছেড়ে দিতে? জাহিন মান্নাতের দিকে এক গ্লাস পানি এগিয়ে দিয়ে বলে, পানিটা খেয়ে মাথা ঠান্ডা করুন। টাকা না খেলেও তারা কোনো শাস্তি পেত না। হ্যাঁ, আমাদের তথ্য অনুযায়ী তারা গ্রেপ্তার হতো, অনেকদিন কেস চলতো, এরপর তারা আবার বেরিয়ে যেত, এরপর তারা আরও বেপরোয়া হয়ে উঠত। তাই বলে এদেশে খুনিরা এভাবেই ঘুরে বেড়াবে? এদেশে এমনই হয়, অপরাধী যত শক্তিশালী তাদের বিচার তত দুধ ভাত। আপনাকে আমি বাঁচিয়ে রেখেছি, আপনার ওপর ওদের ক্ষোভ। আপনি বেঁচে আছেন জানতে পারলে আপনাকে ছাড়বে না। রাজনীতির চালে মানুষের জীবন কিছুই না। এই মহড়ায় যারা পড়ে তারা বাঁচতে পারে না। আমার বাবার দোষটা কি ছিল? সবচেয়ে বড় দোষ, সে অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে। সরকারি চাকরি করতে হলে সরকারের হুকুম মানতে হয়, হোক সেটা ঠিক বা ভুল। এই যে দেখুন আমাকে কতজনকে গুম করতে হয়েছে, কিছু তো করার নেই, তাই না? এটাই আমার ডিউটি। কিছু করতে গেলে আমার মতো একজনকে মারা তাদের জন্য কোনো বড় ব্যাপার না। মান্নাত জাহিনের দিকে তাকিয়ে বলে, অন্যায়কে প্রশ্রয় দিয়ে আবার বুক ফুলিয়ে সে সব বলছেন। আমি সব রেকর্ড করেছি, আজই থানায় জমা দেব। জাহিন নিজের পকেট থেকে রিভলভার বের করে মান্নাতের দিকে তাক করে বলে, এক চাপে আপনার অধ্যায় ক্লোজ করতে পারি, ভালোই ভালোই আজই চলে যাবেন। বলেই মান্নাতের ফোন থেকে সব ডিলিট করে দিল। আর হ্যাঁ, ফ্লাইটের সময় না হওয়া পর্যন্ত এখানেই থাকবেন, ঠিক সময় আমার লোক আপনাকে এয়ারপোর্টে পৌঁছে দিবে, বলেই সিগারেট ধরিয়ে চলে গেল। মান্নাত সেভাবেই বসে আছে। কি হলো এটা? এই মানুষটা তার চিন্তার চেয়েও জঘন্য। অন্তরের ফোনে এতগুলো কল দিলাম, টেক্সট করলাম, সেন্ড হচ্ছে না কেন? একজন সিবিআই অফিসার এতটা জঘন্য হতে পারে? মান্নাত নিজেকে বিশ্বাস করাতে পারছে না। দিনের পর দিন একই বিছানায় পাশাপাশি থেকেও একজন মানুষ আরেকজন মানুষের ভালোবাসা অর্জন করতে পারে না। একই ছাদের নিচে থেকেও তাদের মধ্যে থেকে যায় শত মাইলের দূরত্ব। নয়না চা বানাচ্ছিল। মেহনুরের কথা শুনে পেছন ফিরে বলল, সব ডিপেন্ড করে মনের ওপর। মানুষ মন থেকে না চাইলে তো সম্পর্ক সামনে এগোয় না, তাই না?
আমি তোমার বড় নাকি তুমি আমার বড়? বয়সে আপনি আমার বড়, সম্পর্কে আমি আপনার বড়। তবে এসব ছেড়ে আপনি চাইলেও আমাদের জন্য একটা সম্পর্ক তৈরি করতে পারেন। তো যার কাছ থেকে সব কেড়ে নিয়েছ সে তোমার সাথে সম্পর্ক করবে? কেউ কিছু কেড়ে নিতে পারে না, যার ভাগ্যে যা আছে তা সে পাবেই। তোমার ভাগ্যে রেজা কিছুতেই থাকতে পারে না, সে ডিজার্ভ করে বেটার। হয়তো উনি আমার চেয়ে ভালো কাউকে ডিজার্ভ করে, কিন্তু দিন শেষে তো মানুষটা আমার। আর তাছাড়া আমরা একে অপরকে নিয়ে সন্তুষ্ট। কথা ছাড়া আর কিছুই শেখনি, ইসরে পাকা মেয়ে। নয়না দুধে চায়ের পাতা দিয়ে চুলার আঁচ কমিয়ে মেহরুনের হাত ধরে বলে, আপু আপনি আমাকে ভুল ভাবছেন। এটা আপনার মনে আমাকে নিয়ে তৈরি হওয়া ঘৃণা। আমার জন্য আপনার মনে নেগেটিভ ছড়িয়ে আছে। আমি আপনার ছোট, তবুও একটা কথা বলতে চাই। আপনি নিজেকে কষ্ট দিচ্ছেন যে কারণে সে আপনার না। আপনি নিজেকে নিজের জন্য ভালোবাসুন, নিজের সাথে রিলেশন মজবুত করুন। ইনশাআল্লাহ আপনার জীবনে ভালো কিছু অপেক্ষা করছে। মেহনুর হাত ছড়িয়ে নিয়ে বের হয়ে গেল কিচেন থেকে। নয়না চা কাপে ঢেলে নিয়ে আসলো। এক কাপ মিতা বেগমকে দিয়ে বাকি দুই কাপ নিজেদের জন্য রুমে নিয়ে এলো। জিয়ানকে দেখে বলে, এ কি তুমি শার্ট খুলে দাঁড়িয়ে আছো কেন? চোখে হাত দিয়ে দাঁড়িয়ে আছে নয়না। জিয়ানের নয়নার কোমর ধরে নিজের দিকে এনে বলে, শার্টলেস আর দেখোনি বেবি? এমনভাবে লজ্জা পাচ্ছ মনে হচ্ছে এর আগে কখনো দেখোনি। আগে তো ড্যাব ড্যাব করে গিলে খেতে আমার বডি। ছি, কি জঘন্য কথা মিস্টার প্লেন ড্রাইভার, আমি এসব করতাম? হুম, আমার বাটার মাশরুম করতো। সে কি বলছিল জানো? দেখার মতো জিনিস চোখের সামনে থাকলে দেখবো না? কথা বলতে বলতে জিয়ান পার্পল কালারের একটা ফর্মাল শার্ট পরে নিল। নয়না জিয়ানের দিকে তাকিয়ে বলে, এমন নায়ক সেজে কোথায় যাচ্ছ? একটু কাজ আছে বাটার মাশরুম, এই যাবো আর আসবো, মাত্র এক ঘন্টার কাজ। চা আনলাম, খাবে না? জিয়ান চা নিয়ে চুমুক দিয়ে বলে, লা জবাব বেবি, যদিও একটু ঠান্ডা হয়ে গেছে। হবেই তো বেব, আমি বানিয়েছি না। আমরা কটা বাজে বের হব বাসা থেকে? পাঁচটায় বা ছটায়, টেনশন নিও না, প্যাকিং তো করা শেষ, আমি যাব আর আসবো জাস্ট। নয়ন জিয়ানকে জড়িয়ে ধরে বলে, থেকে যাও না, এখন বের হতে হবে না। জিয়ান নয়নাকে কোলে তুলে নিয়ে বলল, বউ এভাবে বেঁধে রাখতে চাইছো কেন? আদর খেতে ইচ্ছে করছে নাকি? নয়না জিয়ানকে নাক টেনে বলে, একদম ভুলভাল চিন্তা বাদ দাও, থেকে যাও, দশটা চুমু খাওয়াবো। জিয়া নয়নার ঠোঁটে চুমু দিয়ে বলে, একশোটা চুমু খাবো এসে।
আর সিলেট গিয়ে তো হিসেব ছাড়া খাবো। জিয়ান নয়নাকে জড়িয়ে ধরে কতক্ষণ বুঝিয়ে বের হয়ে গেল বাসা থেকে। নয়নার মনের মধ্যে কেমন যেন করছে, মনে হচ্ছে এই বোধহয় শেষ দেখা তাদের। কেমন হাহাকার ছড়িয়ে পড়েছে হৃদয় জুড়ে। বুকের মধ্যে হাত রেখে জোরে জোরে নিঃশ্বাস নিয়ে বলে, আল্লাহ ওনার হেফাজত করুন। হুট করে সব কেমন অন্ধকার হয়ে গেল। হাসি খুশি মুখটা মলিনতায় ছেয়ে গেল। মুহূর্তেই মনটা বিষাদে রূপান্তরিত হলো। জিয়ান বের হওয়ার ঠিক আধ ঘন্টা পর জাহিন বাসায় প্রবেশ করে। বাসায় এসে সোজা চলে যায় মিতা বেগমের কাছে। মিতা বেগমকে জড়িয়ে ধরে বলে, অনেক ভেবে আমি তোমার সিদ্ধান্তে একমত হলাম। বিয়ের তোড়জোড় শুরু করো। আমি মেহরুরকে বিয়ে করতে রাজি। মিতা বেগম খুশি হয়ে গেলেন। জাহিনের হাত ধরে বলে, তুই সত্যি বলছিস? হুম, সত্যি। ভাবছি বাবার বিজনেসটাও জয়েন করব। অনেক তো ঘুরলাম, এবার ঘরের ছেলে ঘরে ফেরার পালা। আমি খুব খুশি হলাম। শোন জিয়ান, সিলেট থেকে ফিরে আসলেই তোদের আকদ সেরে ফেলব। ভাইয়া সিলেট যাচ্ছে? হ্যাঁ, নয়নাকে সাথে নিয়ে যাচ্ছে। তিন দিন থাকবে। তোর বাবা ইন্ডিয়া থেকে আগামীকাল ফিরবে। এ কথা শুনলে তোর বাবাও অনেক খুশি হবে। এখন বলো তো কী রান্না হয়েছে আজ? খুব খিদে পেয়েছে। তুই ফ্রেশ হয়ে নিচে আয়, দেখি কি রান্না হলো। এখনও তো রান্না শেষ হওয়ার কথা না, মাত্র বারোটা বাজে।